Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Ganguly Bagan রোডের অভিষেক ব্যানার্জী ফ্যান ক্লাবের উদ্যোগে যাদবপুর এগারো নম্বরের ব্যুরো চেয়ারম্যান তারক চক্রবর্তীর চেষ্টায় দুটি ফাউলার বেড দান করলেন budgebudge পৌর হাসপাতাল ও মাতৃসদনে। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন budgebudge পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, অভিষেক ব্যানার্জী ফ্যান ক্লাবের সভাপতি বিকাশ সেন, সম্পাদক সুমিত চক্রবর্তী, budgebudge উপপুরপ্রধান মোহাম্মদ মনসুর, কাউন্সিলর স্নিগ্ধা মাইতি ও হীরা রাম এবং পৌর হাসপাতালের সমস্ত ডাক্তারবাবুরা ছাড়াও পৌর কর্মচারীবৃন্দ। প্রান্তিক মানুষদের জন্য এই ফ্যান ক্লাবের অনুদান।
চলো বাইকটা নিয়ে শান্তনুদা, শান্তনুদা, চলো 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 চলো, দুটো বাইক নিয়ে নিই, চলো।
kolkata কর্পোরেশনের যাদবপুরে এগারো নম্বর বড় চেয়ারম্যান মাননীয় শ্রী তারক চক্রবর্তী, তারকদা, আমার সাথে উনিশশো তিরাশি সাল থেকে সম্পর্ক সুরেন্দ্রনাথ কলেজ থেকে। তারকদা একদিন ফোন করে আমাকে বললেন ওনাদের অ্যাক্টিভিটিসের কথা, যে ওনারা দুটো ফাউলার বেড, ফাউলার বেড আপনারা জানেন যেরকম কস্টলি, সেরকম রুগীদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন চিকিৎসাধীন, বেডসোর হয়ে যাচ্ছে, এইসব ক্ষেত্রে ফাউলার বেডের আরও অনেক কার্যকারিতা আছে, যারা ডাক্তারবাবু স্বাস্থ্যকর্মী তারা জানেন, আমরা তো অত জানি না, কিন্তু এইটা জানি যে এটা খুবই মূল্যবান এবং খুবই কার্যকরী বিভিন্ন বিষয় রুগীদের জন্য, ভালোর জন্য। দু দুটি ফাউলার বেড ওনারা দান করবেন। তখন তারকদা বললাম আমি তারকদাকে যে তাহলে আমাদের পৌর হাসপাতালে ওনারা দিন। বললেন আচ্ছা আমি কথা বলছি। কথা বলে সেটা কনফার্ম করেন, তারপরে ওনারাও ফোন করেন, ওনাদের সাথেও আলোচনা হয়। সেই অনুযায়ী আজকে বিকালে আমরা একটা সময় নির্দিষ্ট করি যে ওনারা আসবেন, আমরা থাকবো হাসপাতালের মধ্যে। একটা ছোট্ট অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওনারা এই যে মহৎ কাজ করলেন, আমাদের budgebudge পৌর হাসপাতাল এবং মেটার্নিটিকে দান করলেন দুটো ফাউলার বেড, সেইটা সাক্ষী আমরা সবাই থাকলাম এবং আমরা আনুষ্ঠানিকভাবে ওনাদের সংগঠনকে এবং ওনাদের এই যে অফিস বেয়ারার্সরা, পদাধিকারীরা এখানে উপস্থিত হয়েছে, মাননীয় সভাপতি, মাননীয় সম্পাদক, মাননীয় আহ্বায়ক ও মাননীয় কার্যকরী কমিটির অন্যতম সদস্য, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
চলো বাইকটা নিয়ে শান্তনুদা, শান্তনুদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে দাঁড়ান। দুটো বাইক নিয়ে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।